Hello everyone, welcome back to my channel. আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আজ হচ্ছে কিন্তু কালীপুজোর দ্বিতীয় দিন। দেখতেই পাচ্ছ ভাই বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি। শুধু ভাই বোন নেই, মামামার মামামের পাপাও রয়েছে। চলো প্রথমে যেই প্যান্ডেলে চলে এসেছি সেটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ আমরা এখন প্রথম প্যান্ডেলের সামনে চলে এসেছি। এটা আমাদের বাড়ির প্রায় একদম সামনেই। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে ভালো করে দেখাই, তারপরে যাচ্ছি মণ্ডপের ভেতরে। এটা হচ্ছে মানিকতলাতে তমলুক এভারগ্রিন ক্লাব। এখানে হয়েছে এবারে প্লাস্টিকের কালী ঠাকুর। তো চলো বাবা ভোলে মহেশ্বরকে তো তোমাদেরকে দেখালাম, এবার চলো মাকেও তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা হয়তো মানে ফটো বা ভিডিওতে বুঝতে পারছো না, এই ঠাকুরটা কিন্তু পুরোটা প্লাস্টিকেই হয়েছে এবারে। এবার তাহলে তোমাদেরকে দেখাই মণ্ডপের ভেতরের কারুকার্য। কারুকার্য কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো মণ্ডপের সাজসজ্জা দেখতে দেখতে বাড়ির কাছাকাছি এসেছি বলে কথা, তো পরিচিত মানুষদের সাথে তো দেখা হবেই, তাই না? তো আমার এক খুব ভালো ভাই আর আরেকটা বোনের সাথে দেখা হয়ে গেছে। চলো তাদের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। এই হচ্ছে পল্লব আর ওর বান্ধবী। তো যাই হোক, এখানে আমাদের কথাবার্তা হয়ে গিয়েছে। এখন আমরা টোটোতে উঠেও পড়েছি। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু রাত্রি হয়ে গিয়েছে। আমার এখন প্রায় 11টা বাজে, আমরা ডিনার করেই বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি, আমার এক বান্ধবী ওখানে ওয়েট করছে আমাদের জন্য একটা জায়গাতে, তো সেখানেই যাচ্ছি হসপিটাল মোড়ে। তো ওখানে আছে, ওখান থেকে আমরা একসাথে সবাই জয়েন হয়ে সবাই মিলে ঘুরবো আর কি। আজ কিন্তু আমাদের সারা রাত্রির প্ল্যান। তার উপরে তো সাথে মাম্মাম রয়েছে, আর আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাও ছিল। যাই হোক, দেখা যায় কতটা আমরা কভার করতে পারি, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে। যেতে যেতে আরও একটা প্যান্ডেল আমরা দেখতে পেয়ে গেলাম। ভেবেছিলাম নামবো, তারপর ভাবলাম আসার পথে যদি সম্ভব হয় নামবো। দেখতে দেখতে এখন আমরা চলে এসেছি 5 স্টার ক্লাবে। এটা হচ্ছে হসপিটাল মোড়ে। এত দূর অবধি আমাদের টোটো আসবে, এরপর আর যাবে না। তো টোটো থেকে নেমেও পড়েছি। তো চলো রাস্তা আর চারিপাশটা কেমন করে সাজানো হয়েছে সেটা তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ দূরে একটা মণ্ডপ রয়েছে, এটাই হচ্ছে 5 স্টার ক্লাবের মণ্ডপ। তো চলো মণ্ডপে তো যাবই, তার আগে চলো ভালো করে চারপাশটা দেখিয়ে দিই। এবার আসা যাক মণ্ডপের সামনে। এখন আমরা প্রায় মণ্ডপের সামনে চলে এসেছি। তো আর বক বক না, চলো মণ্ডপে যাই, মণ্ডপের ভেতরটা আর মাকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
ফাইভ স্টার ক্লাবের প্যান্ডেল, প্যান্ডেলের ঠাকুর খুবই ভালো হয়েছে। তো দেখা হয়ে গিয়েছে। ভেবেছিলাম একটুখানি প্রোগ্রাম দেখব, কিন্তু মাম্মামকে নিয়ে আর দাঁড়ালাম না। এখন যেতে যেতে আমার আরও এক ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে। এখন চলছে আমাদের মধ্যে নানা রকম আড্ডা ঠাট্টা, এইসবগুলো আমাদের দেখা হলেই চলে। আর পাশে তো দেখছো সারণী, সারণীর সাথেও আমার দেখা হয়ে গিয়েছে। এরপর চলে এসেছি আমরা বিদ্রোহী সঙ্গে। তো চলো, এখানেও কিন্তু প্যান্ডেলটা কিন্তু ঝাক্কাস হয়েছে, তাই না? তো দেখতেই পাচ্ছ লাইন আছে। তো চলো সামনে গিয়ে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। কি কেমন দেখলে প্যান্ডেল আর প্যান্ডেলের ভেতরের ঠাকুর? দুটো প্যান্ডেল কিন্তু পাশাপাশি, কিন্তু দেখো দুটো প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো মেন রাস্তাতে দুটো গেট হয়েছে, গেট দুটোও কিন্তু খুব সুন্দর। একটা জগন্নাথ দেবকে দিয়ে করা হয়েছে আর একটা এমনি একটা মন্দির। যাই হোক, এবার যাওয়া যাক আমরা এবার হাঁটতে থাকি, আর তোমাদেরকে তো অবশ্যই কোথায় যাচ্ছি সেগুলো শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলের ভেতর। তবে প্যান্ডেলে যাওয়ার আগে দেখলাম সামনে রয়েছে মানে একটা বসেছে, একটা বেশ বড়সড় মেলা বসেছে, অনেক স্টল ছিল, দোকান ছিল। তো দেখতেই পাচ্ছি এই ক্লাবটার আমার ঠিক নামটা মনে নেই, এটা হচ্ছে ঠিক রাখাল মেমোরিয়াল মাঠের মধ্যেই হচ্ছে। তবে আমি তোমাদেরকে ভালো করে মানে ভিডিওটা তুলেছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখলাম ঠিক সেভাবে আমার ভিডিওটা শ্যুট করা হয়নি। আর ভেতরটা এতটাই অন্ধকার ছিল আর পুরোটা নীল আলোতে ভর্তি ছিল, সে কারণে আমার ফোনে ঠিকভাবে ক্যাপচার করতে আমি পারিনি। আর দেখো এটা পুরো এক সমুদ্রের নিচে দেখিয়েছে, মানে জলের মধ্যে মৎস্যকন্যা, বিভিন্ন রকমের মৎস্য প্রাণী এই রকম দিয়ে মৎস্য পরীও রয়েছে এখানে। খুব সুন্দর করেছে, কিন্তু আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি না। আর এখানে মাকেও দেখতে কিন্তু অপূর্ব সুন্দরী ছিল। যাই হোক, মা তো বরাবরই সুন্দরী হয়। তো চলো ভালো করে দেখাতে পারলাম না, সরি। তো বেরিয়ে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি উত্তরায়ণ ক্লাবে। দেখতেই পাচ্ছ চারিদিকে রাস্তা যেন কালী পুজোতে যেন ঝলমল করে উঠছে, তাই না? তো চলো এখন প্যান্ডেলে চলে এসেছি, আর বক বক না, চলো ভেতরে ঢোকা যাক।
ঠাকুর দেখতে দেখতে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, যত রাত বাড়ছে ঠান্ডাও বাড়ছে। তো এখন আমরা একটু নিয়ে নিয়েছি, খিদে পেয়ে গিয়েছে হাঁটতে হাঁটতে, তো পটাটো চিপস নিয়েছি। আর একটা মানে একটা চিন্তা ভাবনা করে আমরা ঠিক করলাম যে আর আমরা আজকে ঠাকুর দেখবো না, কারণ ঠান্ডাও ছিল বেশ, মাম্মামের ঠান্ডা লেগে যাবে। সে কারণে আমরা এই প্যান্ডেলটা, এটাই আমাদের লাস্ট প্যান্ডেল, তো এটা দেখেই আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফেরার পথে একটু আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। এখন বাজে রাত্রি 12:30। তো বাড়ি ফিরতে ফিরতে ওদের প্রচণ্ড খিদে পেয়ে যাবে, সে কারণে তো চলো একটু খাওয়া দাওয়া সেরে নিই। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের কালীপুজোর দ্বিতীয় দিন ছিল। তোমাদের আজকে কালীপুজোর দ্বিতীয় দিনের ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। Tata, bye bye, good night.